কারোর ঘনিষ্ঠ হতে পারেনি, তাই সুযোগ নেই, ক্ষোভে Dipanwita Raxit. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Tollywood এ প্রতিদিন নতুন সিরিয়াল আসছে, পুরনো নায়িকারাও ফিরছেন পর্দায়, অথচ খুকুমণি খ্যাত Dipanwita রক্ষিতের ভাগ্য খুলছে না সেভাবে সুযোগ। ওয়েব সিরিজে হাতে গোনা কিছু কাজ করলেও ধারাবাহিকে তাকে আর পাওয়া যাচ্ছে না। নিজেই জানালেন, বড় প্রোডাকশন হাউসের কাছে গিয়েছি কাজ চাইতে, কিন্তু সুযোগ পাচ্ছেন শুধু যারা তাদের ঘনিষ্ঠ। আমি কারো ঘনিষ্ঠ হতে পারিনি, তাই হয়তো কাজ পাচ্ছি না। তবে তিনি হাল ছাড়েননি, বললেন, যখন একঘেয়ে মুখে দর্শক ক্লান্ত হয়ে যাবে তখন আমাদের মতো অভিনেত্রীদের সুযোগ মিলবেই। একদিকে গুঞ্জন উঠেছে লীনা গাঙ্গুলির এক নতুন ধারাবাহিকে হয়তো বা আবারও ফেরা হতে পারে দীপান্বিতার, অন্যদিকে প্রোডাকশন হাউসকে নিয়ে এসব মন্তব্য করলেন। তো বন্ধুরা, তোমরা কে কে Dipanwita রক্ষিতকে আবারও নতুন ধারাবাহিকে দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।